বিদেশে নেওয়া হবে বেগম খালেদা জিয়াকে এবং কোন হাসপাতালে নেওয়া হবে সেটিও প্রায় চূড়ান্ত, এমনটি কিন্তু জানিয়েছেন মাহমুদুর রহমান মান্না। কিছুক্ষণ আগে তিনি সাংবাদিকদের সামনে ব্রিফ করছিলেন। তিনি মূলত তিনি এসেছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে এসেছিলেন এবং তিনি সেখানে সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎ বলতে বাহির থেকে তাকে দেখেছেন এবং ডাক্তারদের সাথে কথা বলেছেন এবং সেই জায়গা থেকে মূলত তিনি এসব তথ্য জানিয়েছেন। এবং আরো যদি বলে রাখি, তার শারীরিক অবস্থার সর্বশেষ খবরটি যদি জানিয়ে রাখি, তিনি যেটি বলছিলেন যে এখন কিছুটা একেবারে যে উন্নতি তাও নয়, একেবারে যে অবনতি তাও নয়, মাঝামাঝি অবস্থায় রয়েছে, এমনটি কিন্তু তিনি জানিয়েছেন। দর্শক, এই মুহূর্তে আপনাদের সরাসরি যুক্ত করেছি এভার কেয়ার হাসপাতাল থেকে এবং জানানোর চেষ্টা করছিলাম যে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, সেই শারীরিক অবস্থার সর্বশেষ তথ্যটি আসলে জানানোর চেষ্টা করছিলাম। একটু যদি বলে রাখি যে বেগম জিয়া ছয় দিন ধরে কিন্তু এই এভার কেয়ারে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। প্রথমে কেবিনে থাকলেও পরবর্তীতে তাকে আইসিইউ বা সিসিইউকে সিসিইউতে নেওয়া হয়েছে এবং এরপরে মূলত আসলে গতকাল রাত থেকে হঠাৎ করেই তার শারীরিক অবস্থা বেশ অবনতির দিকে যাচ্ছিল এবং সেই জায়গা থেকে আমরা দেখতে পেয়েছি যে বিএনপির স্থায়ী কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা তারা কিন্তু এখানে এসেছিলেন এবং বেগম খালেদা জিয়ার সাথে যে সাক্ষাৎ, সেই সাক্ষাৎটি কিন্তু তারা করেছেন এবং সেখানে মির্জা আব্বাস থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দদের সাথে বিভিন্ন নেতৃবৃন্দরা তারা কিন্তু এই এভার কেয়ারে এসেছেন এবং এসে কিন্তু তারা কথা বলেছেন। এবং গতকালকে যেটি বরকতুল্লাহ বুলু বিএনপির ভাইস চেয়ারম্যান তিনি যেটি জানিয়েছিলেন যে তার অবস্থা আগের চেয়ে ভালো রয়েছে এবং আজও আসলে বিভিন্ন নেতাকর্মী যারা রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী যারা রয়েছেন, তারা সাক্ষাৎ পরে আসলে এমনটিও কিন্তু তারা জানাচ্ছেন। তবে তার যে বিদেশ নেওয়ার বিষয়টি, সেই বিদেশ নেওয়ার বিষয়ে কিন্তু এখনো চূড়ান্ত যে সিদ্ধান্ত সেটা এখনো আসেনি এবং এই মুহূর্তে কিন্তু তাকে বিদেশে নেওয়ার কোনো যে সুযোগ সেটি নেই, কেননা তার যে শারীরিক অবস্থা, সেই শারীরিক অবস্থা কিন্তু পুরোটা কিন্তু হয়নি, অর্থাৎ পুরোটা যে কন্ডিশন আসার কথা যে বিদেশে নেওয়ার বিষয় সেটি কিন্তু এখনো আসেনি। এবং বিএনপির আরেকজন নেতা তিনি যেটি বলছিলেন যে ইতিমধ্যেই কোন হাসপাতালে নেওয়া হবে, সিঙ্গাপুরে নাকি আমেরিকা কোনো আমেরিকার কোনো হাসপাতালে, সে বিষয়েও কিন্তু এখনো চূড়ান্ত যে সিদ্ধান্ত সেটি নেওয়া হয়নি। তবে সবগুলোই তারা প্রস্তুতি রেখেছেন এবং এয়ার অ্যাম্বুলেন্স সেটিও তারা প্রস্তুতি রেখেছেন, এমনটি কিন্তু তারা জানিয়েছেন।